আমি একটা আয়াত তেলাওয়াত করছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, যারা জানে আর যারা জানে না তারা সমান না। যারা জানে, এখানে আওয়াজ কম হয়, এটাই আওয়াজ বেশি হয়, এটা ঠিক করো। দেখো, যারা জানে আর যারা জানে না, একটু আওয়াজ কম বেশি আছে, এটা ঠিক করো। যারা জানে আর যারা জানে না তারা উভয়ে সমান না। এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে এই যে যারা জানে আর যারা জানে না তারা সমান না, এই জাননেওয়ালাটা কারা, এটা আমাদের জানা দরকার। জাননেওয়ালাটা কারা? অপর আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। এই আয়াতের ভিতরে আহলা যিকরি আই আহলুল ইলম, অর্থাৎ এলেম ওয়ালা। এই এলেম ওয়ালা এরা কারা? যারা জানে তারা কারা? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তার উমদাতুল কারির ভিতরে লিখছেন, আল ইলমু নূরুল্লাহ, আল ইলমু নূরুল্লাহ। এলেম আল্লাহ তাআলার এক বিশেষ নূর, যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে বান্দার কলবে আসে, আল্লাহর পক্ষ থেকে বান্দার কলবে আসে। তো এই এলেম একজনের সিনার থেকে আবার আরেকজনের সিনাতেও যায়। যেভাবে আল্লাহর পক্ষ থেকে এলেম এসেছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার ভিতরে এই এলেম প্রবেশ করাইয়া দিয়ে গিয়েছিলেন। তো রাসূলের কাছ থেকে সাহাবারা পেয়েছেন, সাহাবাদের কাছ থেকে তাবিঈরা পেয়েছেন, তাবে তাবিঈরা পেয়েছেন। এভাবে আসতে আসতে এখন পর্যন্ত আমাদের কাছে এসেছে। তো এলমে ওয়াহি যেটা আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে এসেছে সেইটা হলো এলেম। আর যেগুলো মানুষের বানানো সৃষ্ট জ্ঞান সেটা হলো গায়রে এলেম। সেটা এলেম এক দৃষ্টিকোণ থেকে এলেম, কিন্তু আরেক দৃষ্টিকোণ থেকে এলেম না।
দুনিয়ায় চলাফেরা করার জন্য, উঠা বসা করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, ক্ষেত খামার লাগানোর জন্য, জরুরত পূরণ করার জন্য যে সমস্ত এলেমের প্রয়োজন হয়, দুনিয়ায় চলাফেরা করার জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় এবং এই সমস্ত জিনিসের জানাশোনা, এটাও একটা এলেম। তবে এই এলেম দ্বারা আল্লাহকে পাওয়া যায় না। জরুরত পূরণ হয়, কিন্তু সরাসরি আল্লাহ তাআলাকে পাওয়া যায় না। আল্লাহ তাআলাকে পেতে হলে এলমে ওয়াহি লাগবে, যেটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি এসেছে। তো ওই এলমে ওয়াহিগুলো যারা ধারণ করেন তারা জাননেওয়ালা। তারা কি? জাননেওয়ালা। এবং তারা আহলুল এলেম, এলেমওয়ালা। এই এলেমওয়ালাদের কথা আল্লাহ তাআলা বলছেন, যারা জানে আর যারা জানে না তারা সমান না। অর্থাৎ যারা এলেমওয়ালা আর যারা এলেমওয়ালা না তারা সমান না। এখন আমার প্রশ্ন হলো, বাংলাদেশে কি পরিমাণ আলেম এবং হাফেজ রয়েছে? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, বহুত হাফেজ এবং আলেম বাংলাদেশে আছে। বর্তমানে বাংলাদেশে হাফেজের সংখ্যা প্রায় অর্ধ কোটির মতো, অর্ধ কোটির মতো এই পরিমাণ সংখ্যা। সারা বিশ্বে হাফেজ প্রায় 8 থেকে 10 কোটি, বাংলাদেশে প্রায় 40-50 লক্ষ আছে। তো এই হাফেজরা কুরআনুল কারিম ইয়াদ করে, কুরআনুল কারিম ইয়াদ করে করে ওরা এই পরিমাণ মান মর্যাদায় পৌঁছায় গেছে, বিশ্বে প্রতি বছর ওরা প্রতিযোগিতায় শ্রেষ্ঠতম পুরস্কার 1 নাম্বার হয়ে আসতেছে। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেক বছর 1 নাম্বার হয়ে আসতেছে না? এমনকি শুধু একজন না, এক এক বছরে 4 জন 5 জন। এই বছরে আন্তর্জাতিকভাবে এই হাফেজরা পুরস্কার অর্জন করেছে প্রায় 13 জন। কজন? আচ্ছা, ওই যে সরকার খেলোয়াড়ের জন্য যে টাকা ব্যয় করে, অর্থ ব্যয় করে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ওরা তো একটা চায়ের কাপও আনতে পারলো না। কি বলেন? এত বছর ধরে, 53 বছর ধরে খেলতেছে, একটা চায়ের কাপও আনতে পারলো না। অথচ হেফজখানায়, যেই হেফজখানা আমাদের কাছে কোনো মূল্য নাই, কোনো দাম নাই, ওই হেফজখানায় আমরা যাইও না। দেখা যায় যে হ্যাঁ, মাসকে মাস আমরা যাইও না, খোঁজ খবরও নেই না। এক চালা ঘরে, এক কুড়ে ঘরের ভিতরে পড়তেছে, পড়ে পড়ে ওই হাফেজরা আন্তর্জাতিক প্রতিযোগিতায় পুরস্কার নিয়ে প্রথম স্থান অধিকার করে বাংলাদেশের সুনাম বিশ্বে অর্জন করতেছে। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বে বাংলাদেশের সুনাম অর্জন করতেছে হাফেজরা, অথচ কোটি কোটি ডলার ব্যয় করছে সরকার ক্রিকেটের পিছনে, কোটি কোটি ডলার ব্যয় করছে সরকার ফুটবলের পিছনে। সেখানের ওই খেলোয়াড়রা কিন্তু বিশ্বকাপ তো দূরের কথা, চায়ের কাপও আনতে পারতেছে না। কি বলেন? মানুষ চা খায় যে, ওই চায়ের কাপও আনতে পারতেছে না। তাহলে যারা বিশ্বে বাংলাদেশের সুনাম অর্জন করাইতেছে এবং বিশ্বে একটা দুইটা না 13টা পুরস্কার এই 2024-এ নিয়ে আসছে, সম্মান কি তাদের দেওয়া দরকার না ওই ক্রিকেট খেলা খেলোয়াড়রা দেওয়া দরকার? হাফেজদের দেওয়া দরকার না? কিন্তু বাংলাদেশে বিগত সরকার অথবা রানিং যারা আসছে, এরা কেউ এই হাফেজদের মর্যাদা দিচ্ছে? তাহলে বোঝা গেল ইসলামী সরকার এখনো হয় নাই। সরকার একটা হইতে পারে, কিন্তু কি সরকার হয় নাই? ইসলামী সরকার যদি হতো তাহলে এই যে 13 জন আন্তর্জাতিক পুরস্কার প্রতিযোগিতায় তারা প্রথম স্থান অধিকার করে আসছে, ওদেরকে এয়ারপোর্ট থেকে লাল গালিচা দিয়া মাদ্রাসা পর্যন্ত নিয়ে যাইত এবং রাষ্ট্রীয় ভবনে তাদেরকে অতিথি করে আমন্ত্রণ করে কোটি কোটি ডলার তাদেরকে পুরস্কার দিত এবং তারা বলতো যে তোমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু সরকার কি বলছে এই কথা কোথাও? কোন হাফেজদের বেলায় বলছে? কোন হাফেজের বেলায় তো বলে না। তাহলে বোঝা যাইতেছে ইসলাম যারা ভালোবাসে না, আমরা তাদের সাথে নাই। আমরা লড়ব ওই পর্যন্ত যেই পর্যন্ত বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা না হবে। খেলাফত প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে লড়তেই থাকবো, লড়তেই থাকবো, লড়তেই থাকবো। পুরস্কার পায় হাফেজরা, টাকা পায় খেলোয়াড়রা। পুরস্কার পায় হাফেজরা, টাকা পায় ওই অভিনয় করে যারা। কি বলেন? রাষ্ট্রীয় বিভিন্ন প্রজেক্টে তারা সরকারিভাবে চলচ্চিত্র নির্মাণ করে রাষ্ট্রীয় টাকা দিয়ে।
অথচ আমরা দেখি কোনো মাদ্রাসা সরকারি টাকা দিয়া নির্মাণ হয় না, কোনো মাদ্রাসায় অনুদানও দেওয়া হয় না। যদি 10 টাকা অনুদান কোথাও দেওয়া হয়ও, ওইটারে আবার এক বছর ঢুল পিটায়, আমরা অমুক মাদ্রাসায় 10 টাকা দিছি, ঢুল পিটায়। ভালো করে বুঝেন উম্মত, হুজুগে দৌড় দিয়েন না। এই বাংলাদেশ বড় ভয়াবহ চক্রান্তের ভিতরে পার হচ্ছে। ইসলাম এবং মুসলমান এই দেশে থাকতে পারবে কিনা সেই অবস্থা চলতেছে এই দেশে। শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ ভিতরে না, বাংলাদেশের বাইরেও এই বাংলাদেশ নিয়ে বহু ষড়যন্ত্র হচ্ছে। কিভাবে এই দেশ গিলে খাওয়া যায় সেই জন্য নানান ধরনের চক্রান্ত চলছে। ইসলাম ও মুসলমানকে কিভাবে ধূলিসাৎ করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, যত ধরনের পরিকল্পনা আছে সব চলছে, সব চলছে। ভালো করে বুঝেন, আমরা এই দেশে মুসলমান প্রায় 92% মুসলমান। আমাদের দেশকে মসজিদের দেশ বলা হয়, ঢাকাকে মসজিদের শহর বলা হয়। তাহলে এই দেশে মুসলমানের সংখ্যা অনেক বেশি, অথচ আমরা এই বাংলাদেশ মুসলমানের দেশে আমরা হইলাম সংখ্যালঘু, আর অন্য অন্য হিন্দু সহ অন্যান্য সম্প্রদায় যারা আছে ওরা সংখ্যাগরিষ্ঠ। বিষয়টা এমন হয়ে গেছে, বিষয়টা এমন হয়ে গেছে, ওরাই যেন বেশি, আমরাই যেন এই দেশে বাইরে থেকে উঠতে আইছি। অথচ এই পাক ভারত যখন এক রাষ্ট্র ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুই পাকিস্তানকে এক করে আলাদা এক রাষ্ট্র গঠন করা হয়েছিল 1947 সালে। একটি মাত্র কারণ, সেটি হলো এই দুই রাষ্ট্রের ভিতরে মুসলমানের সংখ্যা বেশি, আর মাঝখানে ভারতকে আলাদা করা হয়েছে কারণ এখানে হিন্দুদের সংখ্যা বেশি। আমরা যদি মুসলমানের সংখ্যা এই দেশে বেশি না হতাম, কখনোই আমরা আলাদা এক রাষ্ট্র 1971 সালে অর্জন করতে পারতাম না। দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, 71 নিয়ে বহুত মাতামাতি হয়, 47 নিয়ে কোনো মাতামাতি এই দেশে হয় না।
অথচ এই দেশে 1971 সালের আগেও আরেকটা স্বাধীন হয়েছে 1947 সালে। কি বলেন, ঠিক কিনা? ওই 47 সালে যদি এই দেশ ভাগ না হতো, আমাদেরকে ভারতের পেটের ভিতরে ঢুকায় দেওয়া হতো। আজকে আমাদের পরিচয় দিতে হতো, বাংলাদেশ পরিচয় দিতে পারতাম না, আমাদের পরিচয় থাকতো আমরা ভারত, ভারতের অধিবাসী। 1971 সালে দুই দেশ আলাদা হলো। এই যে আলাদা হয়েছে, আমরা মুসলিম এক ভূখণ্ড পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ধন্যবাদ জানাই এবং শুক্রিয়া জানাই এবং দোয়া করি ওই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের যারা এই রাষ্ট্র স্বাধীন করেছেন এবং যারা রণাঙ্গনে লড়েছেন, তাদেরকে শুক্রিয়া জানাই। আমরা অকৃতজ্ঞ জাতি না, আমরা শুক্রিয়া জানাই। আমি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য একটু আগের থেকে টান দিছি, কথাগুলো মনোযোগের সাথে বুঝতে হবে। 1971 সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, 53 বছরে এই দেশে বহুত সরকার আসছে এবং গেছে, কোন সরকারের বেলায়ও আমরা মুসলমান স্বাধীনতা, ন্যায় এবং ইনসাফ এবং আমাদের ন্যায্য অধিকার পাই নাই। কি বলেন, ঠিক কিনা? পাই নাই আমরা। আমরা যে আমাদের অধিকারগুলো পেলাম না, আমাদের মুক্তিযোদ্ধারা তো স্বাধীন করেছিল এই রাষ্ট্রকে, এই সমস্ত অধিকার আদায় হবে এই জন্য, কিন্তু আদায় তো হলো না। 53 বছরে যেহেতু আদায় হলো না, আগামী 100 বছরেও আদায় হবে বলে বোঝা যাচ্ছে না। কি বলেন? তাহলে বোঝা গেল এই দেশে আরেকটা বিপ্লবের প্রয়োজন। সেই বিপ্লব হলো খেলাফত ভিত্তিক এক রাষ্ট্র হওয়ার বিপ্লব। খেলাফত ভিত্তিক রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত এই দেশে ওই চুরেরা চুরি করতেই থাকবে, দুর্নীতিবাজরা দুর্নীতি করতেই থাকবে, ডাকাতরা ডাকাতি করতেই থাকবে, সন্ত্রাসীরা অস্ত্র উঁচু করতেই থাকবে। আপনার আমার পকেট থেকে পকেট কেটে টাকা মেরে দেওয়ার যে চক্রান্ত, সেটা চলতেই থাকবে। দ্রব্যমূল্যের কোনো নিম্নগতি এটা হবে না, ঊর্ধ্বগতি হতেই থাকবে। এবং মানুষ তার রাষ্ট্রে কোনো ধরনের আদালত থেকে ন্যায় বিচার পাবে না। খুন করবে একজনে, তারপরের দিন সে জামিন পেয়ে মাঠের মধ্যে বাহাদুরি করে ঘুরে বেড়াবে। এটাই হইতে থাকবে।
এটাই হতে থাকবে। একমাত্র খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় পারে এই রাষ্ট্রের মানুষকে সুখী সমৃদ্ধি সুন্দর এক রাষ্ট্র গঠন করতে। তার প্রমাণ আফগানিস্তান। তার প্রমাণ কি? আফগানিস্তান। ভালো করে বুঝেন, 3 বছরের কিছু সময় বেশি তারা ক্ষমতা হাতে নিয়েছে। 3 বছরে তারা এমন কি ম্যাজিক দেখালো, যেই ম্যাজিকের কারণে ডলারকে টেক্কা দিয়ে তারা তাদের আফগানি মুদ্রা অগ্রগণ্য হয়ে গেল। তারা এমন কি ম্যাজিক দেখালো, যেই ম্যাজিক দেখানোর কারণে তাদের রাষ্ট্রে কোনো হট্টগোল, কোনো ঝামেলা, কোনো পেরেশানি, মানুষের কোনো হাহাকার, দুর্ভিক্ষ, কোনো কিচ্ছুই হচ্ছে না। বরঞ্চ পত্রিকায় এখন রিপোর্ট করে আফগানিস্তানে এই পরিমাণ সুজলা সুফলা এক দেশ হয়েছে, যা ফসল করতেছে তাই লাভ হচ্ছে, যাতে তারা হাত দিচ্ছে সেটার থেকেই তারা ইনকাম করছে। তারা বলেছে, তালেবান শাসক গোষ্ঠী বলেছে, আর মাত্র 2 দিন সময় যদি আমরা হাতে পাই, এই 2 বছর সময় যদি আমরা হাতে পাই, এই 2 বছরের ভিতরেই আমরা আফগানিস্তানকে স্বনির্ভর এক রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে তুলে ধরে দেখাবো। সাহাবিয়ানা শাসন তারা কায়েম করেছে। কেন মুসলমান হওয়ার পরে আফগান শাসকদের তালিবানি শাসন আমার ভালো লাগে না, আমার বুঝে আসে না। ভালো যদি কোনো জিনিস হয় ওইটা মানতে আপনার ভালো লাগে না। কারণ কি? মুসলমান তার খেলাফত প্রতিষ্ঠা করেছে, ওই খেলাফত ভিত্তিক রাষ্ট্র পরিচালনা আপনার ভালো লাগে না। এর কারণ আমি কয়েকটা খুঁজে পেয়েছি। 1 নাম্বার কারণ হলো নাস্তিক্যবাদ আর মুরতাদগিরি। মুরতাদ এবং নাস্তিক যারা, তারা কখনো ইসলামী খেলাফত ব্যবস্থা পছন্দ করবে না, 1 নাম্বার। 2 নাম্বার হলো সকল ধরনের লম্পট, লুচ্চা, চোর, বদমাশ রাজনীতিবিদ। এরা জানে ইসলামী খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা হলে যখনই চুরি করব আর দুর্নীতি করব, আমার হাতটা প্রথমে কাটা যাবে। আর নারী দর্শন করলে আমাকে দুর্রা মেরে, আর বিবাহিত হলে সঙ্গে সার করে সবার আগে ওই রাজনীতিবিদ এমপিকে শাস্তি দেওয়া হবে। এই জন্য ওই রাজনীতিবিদরা চায় না এই দেশে খেলাফত প্রতিষ্ঠা হোক। আমরা জনগণ চাই, আমরা জনগণ। আপনি চিন্তা করে দেখবেন, কলেজ ইউনিভার্সিটিতে খেলাফত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার এক বিপ্লব গড়ে উঠেছে। বিভিন্ন কলেজে কালেমা অঙ্কিত লেখা পতাকা উত্তোলন হচ্ছে। এভাবেই ধীরে ধীরে উত্তোলন হতে থাকবে। দিন পার হবে, রাত পার হবে, হতে পারে কোনো একদিন পৃথিবীর এই বাংলার আকাশে কালেমার পতাকা উড্ডীন হবে।
সেই অপেক্ষা আমরা করতেছি। আল্লাহ যেন সেই দিন আমাদের সকলকে দেখায়। আচ্ছা, আমি যে কথাগুলো এখন এই 5-7 মিনিটের ভিতরে বললাম, এই কথাগুলো প্রয়োজন আছে কি না? এখন কেউ যদি এক হুজুর আপনি রাজনীতিক আলাপ করতেছেন, তাহলে বোঝা গেল ও চোর, ও কি, ও দুর্নীতিবাজ। কারণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে যে কথা বলেছি ওর গায়ে লেগেছে। ও ডাকাত, ও সন্ত্রাসী, অস্ত্র উঁচিয়ে ঘুরে বেড়ায়। কে বলেন? কেন তুমি আলেমের কথা তোমার পছন্দ হয় না? আমি তো জানি কোরআন এবং আলেমের কথা পছন্দ হইতো না আবু জাহেলের। আমি তো জানি কোরআন এবং রাসূলের কথা পছন্দ হইতো না আবু লাহাবের। এখনো যারা কোরআন এবং আলেমের কথা পছন্দ করে না, অবশ্যই তারা আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরি। ওরা উত্তরসূরি। ভালো করে মনে রাখবেন, এই যে বাংলাদেশে আমরা নারী শাসক দেখে আসতেছি, বুখারী শরীফ উল্টান, হাদিসের কথা বলেন, ওই যে বলে না হুজুর কোরআন হাদিস থেকে বয়ান করেন, হাদিসের কথাই তো বলছি। লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, রাসূল বলেন ওই জাতি কখনোই সফল কাম হবে না। ভালো করে বুখারী শরীফ উল্টায়া দেখেন, রাসূল বলেছেন লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, ওই জাতি কখনো সফল কাম হবে না যেই জাতি তার শাসক গোষ্ঠীর প্রধানকে নারী হিসাবে প্রতিষ্ঠিত করবে, বানাবে, জিম্মাদারি দিবে, দায়িত্ব দিবে, নারীকে প্রধানমন্ত্রী বানাবে। এটা তো বুখারী শরীফের কথা, আমি তো হাদিস থেকেই কইলাম। কি থেকে কইলাম? রাসূল বলেছেন কোন নারী যদি কোনো গোষ্ঠীর প্রধান হয়, ওই জাতি এবং গোষ্ঠী, ওই দেশ, মানুষ কখনোই সফল কাম হতে পারবে না। ভালো করে বুখারী শরীফ উল্টায়া দেখেন। তো বুখারী শরীফ তো নারীর পিছনে দৌড়াইতে আমাদের নিষেধ করেছে। এই 53 বছরের মধ্যে প্রায় 35 বছরের মতো আমাদের এমন কি হলো, নারীর পাছা না দেখলে আমাদের ভালো লাগে না। নারীর পিছনেই আমরা দৌড়াই। হাই নারী, তুমি চলো সামনে, আমি আছি তোমার পিছনে। তুমি কত কাপুরুষ হয়েছ, নারীর পিছনে দৌড়াইতে তোমার ভালো লাগে। তুমি কেমন পুরুষ হয়েছ, বরঞ্চ তুমি নারী হিসেবে ঘোষণা করো নিজেকে। তুমি আর বেটা নাই, তুমি এখন বেডি হয়ে গেছো।
কথা বুঝতে পেরেছেন? এরপরেও রাজনীতিবিদদের আলাপ আলোচনা শুনলে আবারও মনে হয় আরেক নারী আবার ক্ষমতায় আসতে চাচ্ছে। কি বলেন? এই যে বাংলাদেশের এই অবস্থা, এটির পরিবর্তন করতে হবে, এটির পরিবর্তন করতে হবে। অনেকে বলে যে হুজুর এইভাবে কথা বলিয়েন না, আমি আলেম, আমি তো ওয়াজের মঞ্চে এইভাবেই কথা বলবো। তুমি রাজনীতিবিদ, তুমি রাজনীতির মাঠে কথা বলবে। আমি যেটা খারাপ মনে করি সেইটা আমি আমার সামনের জনগণকে সেই খারাপ জিনিস দেখায়া বলবো, এখানে আপনি পা দিয়েন না, এটা আমি দেখায়া বলবো। আমি তো আমার সামনে কোনো মানুষ খারাপের রাস্তায় পা দিবে, সেই পা দিতে দেখেও আমি নিষেধ করব না, এটি তো হতে পারে না। রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। যদি তোমার মুসলিম শরীফের হাদিস, আবারও বলছি, আমি হাদিস থেকে বলছি, ওই যারা বলে না হুজুর কোরআন হাদিস থেকে বয়ান করেন, আমি হাদিস থেকে বলছি। আসলে ওদের কথা কোরআন হাদিস না, মানে আমার কাছে যেটা ভালো লাগে না ওইটা আইনে কন্যা যে, আর যেটা আমার কাছে ভালো লাগে ওইটা করি, যেটা ভালো লাগে ওইটা কোরআন হাদিসের, আর যেটা ভালো লাগে না ওইটা রাজনীতি। কথা বুঝতে পেরেছেন? যেটা হের কাছে ভালো লাগে না ওইটা কি রাজনীতি, আর যেটা ভালো লাগে ওইটা কোরআন হাদিসের। এটা চিন্তা করে না রাসূল যে ইসলামী খেলাফতের রাষ্ট্রপতি আছিলেন, রাসূল যে মদিনা সনদ যে সংবিধান তৈরি হয়েছিল, কিতাবের ভিতরে ইতিহাস ঘাটলে পাওয়া যায়, কিতাব পড়লেই আপনি পাবেন। এই মাত্র 5-7 বছর আগে গবেষণা হয়েছে, সেই ইহুদি খ্রিস্টান এক গবেষক তার গবেষণায় উঠে এসেছে, পৃথিবীতে যত ধরনের সংবিধান তৈরি হয়েছে এখনো বিশ্বের মানচিত্রে, বিশ্বের বুকে এক নাম্বার সংবিধান হিসেবে আছে মদিনা সনদ সংবিধান। আর মদিনা সনদের সংবিধানের যে দ্বিতীয় নাম্বার ধারা ছিল, সেই ধারায় উল্লেখ ছিল রাসূল হবেন ইসলামী খেলাফতের রাষ্ট্রপ্রধান এবং প্রধান বিচারপতি। যারা বলে ইসলামের রাজনীতি নাই, তারা জাহেল এবং মূর্খ। আরবিতে জাহেল আর বাংলাতে মূর্খ। ওরা জানে না কোরআন এবং হাদিস। আসলে রাজনীতি থেকে ধর্মকে কেন ধরে রাখতে চায়, এর কারণ কি? এর কারণ হলো বড় বড় মদের বোতল খাওয়া যায় না, যদি ধর্ম রাজনীতির ভিতরে ঢুকে পড়ে, বড় বড় মদের বোতল খাওয়া যায় না, মুডা মুডা নোটের বান্ডিল ওই রাস্তা এবং প্রকল্প থেকে সরানো যায় না, বিভিন্ন ধরনের প্রকল্পের নামে মেগা প্রজেক্টগুলো দিয়ে সেখান থেকে দুর্নীতি করা যায় না, নারীকে নিয়ে ফষ্টি নষ্টি করা যায় না। এই জন্য ওরা চিন্তা করে ধর্মকে রাজনীতি থেকে সরাইয়া ফেলতে হবে, তাহলে এই সমস্ত আকাম কুকাম আমরা করতে পারবো, বাধা দেওয়ার কেউ থাকবে না। আমরা বলি পৃথিবীর সবার আগে রাজনীতির মধ্যে ধর্ম ঢুকাইতে হবে, কারণ সবচেয়ে উল্লাপাল্টা ওইখানে বেশি। যেখানে উল্লাপাল্টা বেশি সেখানে আগে ধর্ম ঢুকাও, আগে কি করো। এবং ওরা আমাদেরকে একটা কথা বলে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আচ্ছা আপনি বলেন, ওই আমাদের যে পাশে বাজার আছে, এই বাজারে মানুষ 24 ঘন্টাই বেচা কেনা করে? নির্দিষ্ট একটা দিনে নির্দিষ্ট একটা সময়ে মুনাফা লাভের উদ্দেশ্যে যে বেচা কেনা করে সেইটাকে বলে ব্যবসা। কি বলেন? তাহলে ওরা যে আমাদেরকে ব্যবসায়ী বলে, আমরা তো সারাক্ষণ 24 ঘন্টা দিনের কামের মধ্যে আছি, নামাজ পড়তেছি, টুপি পাঞ্জাবি দাড়ি সব আমাদের গায়ে আছে, 24 ঘন্টা দিনের কাম করতেছি। তাহলে আমরা কিভাবে ব্যবসায়ী হলাম? ব্যবসায়ী তো ওরা যারা ওই নির্বাচনের আগে 15-20 দিন টুপি এবং বড় বড় সালাম লইয়া ঘুরে, ওরা ব্যবসায়ী। ওই নির্বাচনের দিনটা পার হলো, পার হওয়া শেষ হতে হতেই পরের দিন ওকে আর মসজিদে খুঁজে পাওয়া যায় না। তাহলে বোঝা গেল ওই 15 দিন সে টুপি দাড়ি লাগাইয়া নামাজ পড়ে আর বড় বড় সালাম দিয়া নির্বাচনে পাশ করার ধর্ম ব্যবসাটা সে করেছিল। ধর্ম ব্যবসায়ী ওরা, ওরা ওদেরকে আমরা যেন ধর্ম ব্যবসায়ী বলতে না পারি, তাই ওরা অগ্রিম আমাদেরকে বলে দেয়, কয় ধর্ম ব্যবসায়ী হুজুররা। কথা বুঝতে পেরেছেন? আসলে ধর্ম ব্যবসায়ী ওরা। ভালো করে মনে রাখো, যে আঙ্গুল তোমরা আমাদের দিকে তুলো যে আমরা ধর্ম ব্যবসায়ী, বাকি চারটা আঙ্গুল কিন্তু তোমার দিকে। আমরা যদি একবার ধর্ম ব্যবসায়ী হই তাহলে তোমরা চারবার ধর্ম ব্যবসায়ী। ভালো করে বুঝবেন, এই যে ধর্ম ব্যবসা ওরা করে, অথচ আমাদেরকে বলে আমরা ধর্ম ব্যবসা। যেটা বলতেছিলাম শুরুতে, মদিনা সনদ সংবিধান, এই সংবিধানের রাষ্ট্রপতি ছিলেন রাসূল, এই সংবিধানের প্রধান বিচারপতি ছিলেন রাসূল। রাসূল বলেছেন মুসলিম শরীফের হাদিস, মান রাআ মিনকুম মুনকারান, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমার সামনে যদি কোনো অন্যায় কাজ হতে দেখো তাহলে তুমি ওই অন্যায় কাজ হতে তোমার হাত দ্বারা তুমি বাধা প্রদান করো। কি দ্বারা?
যদি আপনার শক্তি না থাকে, ফাবিলিসানিহি, আপনি মুখ দ্বারা বলেন, মুখ দ্বারা বলেন। যদি আপনার এই শক্তিও না থাকে, তাহলে আপনি অন্তর দ্বারা পরিকল্পনা করেন কিভাবে ওই অন্যায় কাজকে ওখান থেকে রুখে দেওয়া যায়। ওয়াযালিকা আদআফুল ঈমান। যদি আপনি তৃতীয়টাও না করেন, আপনার ঈমান নাই। আপনার ঈমান কি নাই? তাহলে বোঝা যাইতেছে যে সমস্ত লোক